তারা ভাবে এরা সিনিয়র হয়ে গেছে এদের দরকার নেই জুনিয়র শিল্পীকে নিয়ে সিনিয়র আর্টিস্ট বানিয়ে কাজ করে কম পয়সায় কাজ করে আর ব্যস্ততা আসলে বাসায় থাকি আত্মীয় স্বজনে বাসায় বেড়াতে যাই এই এই নিয়েই থাকি সিনেমার কোনো ইয়ে আসেনি অফার আসেনি তো সো অফার যখন আসেনি নেই সিনেমারটা নেই অফার এসছে অনেক অফার এসেছে কিন্তু আমার মতো হয়নি বলে আমি করি আমি তো ঠিক এভাবে বলতে পারবো না একটা আল্লাহ পাক জানে আমাদের ইন্ডাস্ট্রির অবস্থায় আসলে খুব যে এখন খারাপ তাও বলবো না ছবি বানাচ্ছে অনেকে ছবি বা রিলিজও দিচ্ছে মোটামুটি ভালোও যাচ্ছে খারাপও যাচ্ছে তো আগের মতো হতে হলে আগের মতো ইন্ডাস্ট্রিকে ভরপুর দেখতে হলে সবাইকে একটু সচেতন থাকতে হবে সবাই একটু সচেতন থাকতে হবে গল্প নিয়ে টেকনিশিয়ান আর্টিস্ট শিল্পী হিরো হিরোইন এদেরকে নিয়ে যদি আবার তারা একটু শক্ত হয় ছবি বানানোর মোড থাকে তাহলে ছবি হবে ছবি দেখবেন আপনারা আপনারা ইন্টারভিউও নিতে পারবেন আর এখন যে হাল এই হালে মানে কেউই নেই এফডিসিতে কেউই নেই শুধু এফডিসিতে খালি খালি পড়ে আছে শিল্পী সমিতি আছে এখানে একটু লোকজন থাকে আর এমনি কেউ নেই আমরা জানি যে একটা সময় আপনারা সিনেমা জগতে তাপিয়ে বেরিয়েছে এবং ব্যাপক পরিমাণে সিনেমা আপনারা করেছেন দর্শকের প্রচুর সারা পেয়েছে কিন্তু এই যে এখন আপনারা সিনেমা জগত নেই বা কাজ ওইভাবে করছেন না ঠিক আপনাদের এই জায়গাটা আসলে পূরণ হবে কিনা আপনার প্রত্যাশা নিয়ে এখনো পর্যন্ত হয়নি আমাদেরকে নিয়ে কেউ ভাবি নিয়ে চিন্তা করেনি কারণ যেই পর্যন্ত নাইনটি নাইন নাইনটি নাইনে আমি শেষ করেছি ছবি তারপর থেকে আরেকটা দুই হাজার দুইটা ছবি করেছি একটা হলো রংবাজ একটা অহংকার ছবি করেছি দেশ নায়ক ছবিটা রিলিজ হয়নি তবে আমাদেরকে নিয়ে ভাবার সময় এখনো বোধ হয় কারো হয়নি কারণ আমরা এত ছবি করেছি অনেক ছবি করেছি আমরা যেগুলো স্মৃতি কেউ ভুলতে পারবে না ভুলেও নেই তবে এখনকার যারা টেকনিশিয়ান এসছে ডিরেক্টর প্রডিউসার তারা হয়তো একটু অন্য ধরনের নতুন ধরনের কিছু ভাবছে তবে আমি বলবো আমরা সিনিয়ররা যারা এখন ঘরে বসে আছি শুধু চোখের সামনে পর্দাটাই ভাসে কাজগুলো ভাসে আমরা চাই ছবির মাধ্যমে যতদিন বেঁচে আছি আরও কাজ করতে চাই আরও থাকতে চাই যে কাজ করে যেন আস্তে আস্তে জীবনটা শেষ করে দিতে পারি কারণ আমরা মন থেকে শিল্পী কাজের জন্য আমরা পাগল কিন্তু কেউ এখনো সেই মানে সেরকম কাউকে দেখছি না যে সবাই বলে আপনাকে নিয়ে কাজ করব আপু আপনাকে নিয়ে কাজ করব বলে কিন্তু কয়েকটা ছবি এসছিল বললাম যে গল্পটা আমার পছন্দ হয়নি আমি করিনি কারণ আমাদেরকে নিয়ে করতে হলে আমাদেরকে বেশ করে গল্প তৈরি করতে হবে হিরোহির তো থাকবেই কিন্তু আমাদের উপরে বেশ করে গল্প করলে সেই কত কতদূর যাবে এটা আপনারা জানেন সিনিয়র জুনিয়র নিয়ে কাজ করা একটা ছবি কিন্তু মূল্যবান শক্তি থাকে অনেক তো এখন যদি আপনারা সিনিয়রদের বাদ দিয়ে দেন জুনিয়রদেরকে সিনিয়র বানান তো সেই ছবি তো হলে দর্শক এখন চালাক হয়ে গেছে দর্শকরা বুঝে দর্শকরা বলে কিন্তু যে এই ছবি আমরা দেখবো না কারণ একটা ইয়াং মেয়েকে আপনি মেয়ে বুড়ো সাজিয়েছেন তাকে মা বানিয়েছেন কেন তার কি চরিত্র নেই সে একটা ইয়াং মেয়ে তাকে সেরকম চরিত্র দেওয়া হোক তাকে মা নেবে কেন মা করার জন্য তো অনেকেই জীব জীবিত আছে এখনো পর্যন্ত আমাদের দুঃখ কি যখন জীবিত থাকে তখন মূল্যায়ন হয় না যখন মরে যায় তখন সবাই একই কথা কি ভালো ছিল এত ভালো মানুষটা মরে গেল এই জিনিসটা অপছন্দ আমার আমরা বেঁচে থাকতে আপনারা আমাদের খোঁজ খবর রাখেন আমরা কিভাবে আছি আমাদের আমরা শিল্পীরা কিন্তু ছবি পাগল ছবির জন্য এখনো বসে বসে চিন্তা করি যে এখনো যদি আবার সেই আগের মতো কাজ করতে পারতাম কিন্তু এখন তো হচ্ছে না আমাদের দেশ এমন একটা দেশ যে এটা আমার মনে হয় যে তাদের ভাবতে কষ্ট হয় হ্যাঁ আমাদের তারা ভাবে এরা সিনিয়র হয়ে গেছে হ্যাঁ এদের দরকার নেই জুনিয়র শিল্পীকে নিয়ে সিনিয়র আর্টিস্ট বানিয়ে কাজ করে কম পয়সায় কাজ করে কারণ আমরা যেহেতু অনেক বছর কাজ করেছি আমাদের ডিমান্ডটাও একটু বেশি সেই হিসাবে তারা হয়তো আমাদের কাছে আসতে চায় না ওই জুনিয়র দিয়েই কাজ চালিয়ে দেয়